Amaze.
এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
স্তম্ভিত করা, বিস্ময়ে বিহ্বল করা, চমৎকৃত করা, চমকিত করা, আশ্চর্যান্বিত করা, চমক দেওয়া, বিস্মিত করা, অবাক করা, হতবুদ্ধি করা, তাক লাগানো, তাজ্জব করা ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বিস্ময়, আশ্চর্য ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Astound, astonish, electrify, surprise, wonder, marvel, amazement ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
Rahim amaze us.